আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমি কাজ করছি পাবনা থেকে। আমার একটি ছোট্ট পেজ আছে Burger Queen. আমি এখানে বিভিন্ন রকমের বার্গার, পিৎজা, কেক সেল করে থাকি। আজ আমি আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করব। কিছুদিন আগে এক আপু আমার কাছ থেকে একটা কেক নিয়েছিল তার হাজব্যান্ডের বার্থডে উপলক্ষে। তো গতকালকে মেবি তার ছেলের বার্থডে ছিল। তো তার কাছে মনে হয়েছে আমি মানে কেকের প্রাইসটা হয়তো বা বেশি নেই। তো তিনি অন্য একটা জায়গা থেকে কেকটা অর্ডার করেন। দেন সে কেকটা রিসিভ করার পরে তার কাছে মানে ডেকোরেশন একদমই ভালো লাগে নাই, যেটা সে আমাকে আসলে শেয়ার করলো পরবর্তীতে যে কেকটা পোড়া ছিল, শক্ত ছিল এবং ডেকোরেশন একদমই মনের মতো সে করতে পারে নাই, যার জন্য তার বার্থডেটা একদম পুরাটা স্পয়েল হয়ে যায়। তো দেন তিনি তাড়াতাড়ি আমাকে নক করেন যে আপু আসলে আমার ভুল হয়ে গেছে, আমি একটা অন্য একটা পেজ থেকে আমি কেক অর্ডার করেছিলাম আমার ছেলের বার্থডে উপলক্ষে। আমি ভেবেছিলাম যে আপনি হয়তো বা কেকের প্রাইসটা বেশি নেন, সেজন্য আমি অন্য একটা জায়গা থেকে আসলে কেকটা কিনি, কিন্তু সেটা অনেকটা শক্ত টাইপের ছিল, পোড়া ছিল এবং ডেকোরেশনটা একদমই বাজে ছিল, যার কারণে আমার পুরো প্রোগ্রামটা নষ্ট হয়ে গিয়েছে। তো আপনি আমাকে আগামীকাল প্লিজ একটা কেক বানিয়ে দেন। তো আমি বললাম যে আসলে আপু এত শর্ট টাইমে কেক তো, কারণ একটা কেকের কিন্তু প্রিপারেশনের অনেক ব্যাপার থাকে, কারণ এক একজন একটা কেকের পিছনে এক এক রকমভাবে এফোর্ট দেয়। কারণ ফিনিশিংয়ের ব্যাপারে কেউ বিশ মিনিটেও ফিনিশিং দিয়ে ফেলছে, কারোর ফিনিশিং দিতে এক ঘন্টা লাগছে। আসলে এক একজনের কাজের কোয়ালিটি, এক একজনের কাজের মান, কতটা সময় দেয় তার উপরে কিন্তু একটা কেকের প্রাইস ডিপেন্ড করে। শুধুমাত্র কেকের বেস করতে জানলাম আর ক্রিম করতে জানলাম মানেই যে একদম আমার মানে কেকে আমি একদম পারদর্শী হয়ে গেলাম, এটা কিন্তু একদম সম্পূর্ণ ভুল ধারণা। আমি মনে করি একটা জিনিসের যত বেশি সময় দেওয়া যায়, যত ভালো জিনিস দেওয়া যায়, আসলে কিন্তু সেই জিনিসটা তত বেশি পারফেক্ট হয়। আর তার উপরে কিন্তু আমরা একটা কেকের প্রাইজিং বা বিভিন্ন প্রোডাক্টের প্রাইজিংটা কিন্তু আমরা ধরে থাকি। তো আপুটা হচ্ছে আমাকে অনেকবার রিকোয়েস্ট করলো, দেন আপুর রিকোয়েস্টের জন্য তার মনটা অনেক বেশি খারাপ ছিল জন্য আমি কেকটা তাকে করে দিতে রাজি হই। আসলে রাত্রে অর্ডার করেছিল এবং পরের দিন বিকেলবেলায় নিয়ে নেবে কেকটা। দেন আমি যখন এই কেকটা রেডি করছি, তো করার পরে আপুর অনেক বেশি পছন্দ হয়েছে এবং আলহামদুলিল্লাহ আপুর টেস্টটাও অনেক বেশি ভালো লেগেছে, যেটা সে পরবর্তীতে আমাদের রিভিউতে জানিয়েছিল। তো আশা করছি আজকের আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এই তো ছিল টুকটাক কিছু আপনাদের দেখালাম যে কি কি সেল করেছি আজকে, কি কি আমার এখান থেকে বার্গার, এই যে পাউন্ড কেক, এই কেক এটা এক বাচে, এটা এখন একবার ডেলিভারি দিব, দেন সন্ধ্যা থেকে আমার আরেকটা ব্যাচের ডেলিভারি যাবে। তো আশা করছি এভাবে আপনারা সবসময় বার্গার কুইন পেজের সঙ্গে থাকবেন, ভালোবাসা দেবেন আর আমার জন্য দোয়া করবেন। তাহলে আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।